বিয়েতে আল্লাহর সাথে নাফরমানির তালিকা। বলা হলো নিজে গিয়ে মেয়ে দেখতে, আমরা শুরু করলাম সবাই মিলে দেখতে। বলা হলো মেয়ে দিনদার কিনা দেখতে, আমরা শুরু করলাম মেয়ে সুন্দর কিনা দেখতে। বলা হলো ছেলেকে দিনকে প্রাধান্য দিতে, আমরা শুরু করলাম ছেলের টাকা পয়সাকে প্রাধান্য দিতে। বলা হলো নিজের পছন্দ মতো মেয়েকে বিয়ে করতে, আর আমরা শুরু করলাম মানুষের মন রক্ষা করতে। বলা হলো মেয়েদের মতামত নিয়ে বিয়ে দিতে, আর আমরা শুরু করলাম নিজের ইচ্ছেতে বাধ্য করে বিয়ে দিতে। বলা হলো কম খরচে বিয়ে করতে, আর আমরা শুরু করলাম আনুষ্ঠানিকতার নামে টাকা অপচয় করতে। বলা হলো মসজিদে বিয়ে করতে, আর আমরা শুরু করলাম কমিউনিটি সেন্টারে শুটিং করে বিয়ে করতে। বলা হলো আল্লাহর সন্তুষ্টির জন্য বিয়ে করতে, আর আমরা শুরু করলাম নিজের স্বার্থের জন্য বিয়ে করতে। বলা হলো ছেলে পক্ষকে ওয়ালিমা করে মানুষকে খাওয়াতে, আর আমরা শুরু করলাম মেয়ের বাবার উপর জুলুম করে খাইতে। বলা হলো স্ত্রীর মহারণা পরিশোধ করতে, আর আমরা শুরু করলাম যৌতুক নিতে। বলা হলো দ্রুত বিয়ে করতে, আর আমরা শুরু করলাম নিজের পায়ে দাঁড়ানোর নামে পিছিয়ে বিয়ে করতে। বলা হলো বিয়েকে সহজ করতে, আর আমরা শুরু করলাম কঠিন করতে। বলা হলো নতুন বউকে দেখলে দোয়া করতে, আর আমরা শুরু করলাম হাতে টাকা ধরিয়ে দিতে। বলা হলো স্বামীকে সম্মান করতে, আর আমরা শুরু করলাম নিজের ইচ্ছে মতো স্বামীকে নিয়ন্ত্রণ করতে। বলা হলো স্ত্রীকে ভালোবাসতে, আমরা শুরু করলাম শালীর সাথে মিশতে। বলা হলো স্ত্রীর সাথে সুন্দর করে কথা বলতে, আর আমরা শুরু করলাম দাসীর মতো আচরণ করতে। বলা হলো দেবর থেকে দূরে থাকতে, আর আমরা শুরু করলাম দেবরদের সাথে ফাজলামিতে মেতে উঠতে। বলা হলো স্বামীর জন্য সাজতে, আর আমরা শুরু করলাম রাস্তার ছেলেদেরকে দেখানোর জন্য সাজতে। বলা হলো নিজের স্ত্রীকে পর্দায় রাখতে, আর আমরা শুরু করলাম তাকে নিয়ে বাজারে বেড়াতে। এই হলো বর্তমান চিত্র। আশা করি ভিডিওটি আপনার কয়েকজন ফ্রেন্ডকে অথবা আপনার আত্মীয় স্বজনদেরকে শেয়ার করবেন অথবা মেনশন করবেন। হতে পারে আপনার শেয়ার করা ভিডিওটা দেখে কারোর চিন্তা ভাবনা পরিবর্তন আসতে পারে। তো আপনি কিভাবে বিয়ে করতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাইবেন।
فرد جليل.